বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন? তো আজকে একটু লাক্সারি পার্টি শাড়ি কালেকশন দেখাবো। যারা চাচ্ছেন যে ভাইয়া একটু লাক্সারি পার্টি শাড়ি দেখান, তা আপনাদের জন্য দিচ্ছি লাক্সারি পার্টি শাড়ি, যেটা নতুন আসছে ইন্ডিয়া থেকে, নতুন কালেকশন এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ। দেখেন এটা চকচক করতেছে, মনে হচ্ছে যে ডায়মন্ডের কাজ করা। হ্যাঁ, এটা diamond cut party sari, diamond cut party sari. হয়তো নাম শুনছেন প্রথম যে ডায়মন্ড কাট পার্টি শাড়ি, এটাই প্রথম এই নতুন কালেকশন নিয়ে আসছি যে diamond cut party sari luxury শিফনের মধ্যে এত দামি শাড়িটা আজকে আপনাদের জন্য বিশাল পরিমাণ একটা অফার দিয়ে দিব। তো চলে আসবেন আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে এই যে কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, Dhaka elephant road Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান। এবং এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের মধ্যেই যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে হবে। কার্ডটা আমি ধরছি, আপনারা স্ক্রিনশট নেন, আপনাদের সহজ হবে। ঠিকানা দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, ক্যাপশনের মধ্যেও আমি নাম্বার দিয়ে দিয়েছি। তো আমি দেখানো শুরু করে দেই। আমার সাথে থাকবে আজকে তাকবির ভাই, একটু সালাম দেন ভাইয়া সবাইকে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দেখানো স্টার্ট করে দিন, ইনশাআল্লাহ অফার দিয়ে দিব। আচ্ছা তাকবির ভাইয়া, শাড়ি দেখানোর আগে আমি একটু আপনাদেরকে শুনতে চাই যে এই শাড়ির অ্যাকচুয়ালি দাম কত আছে মার্কেটে
এগুলো নিতে গেলে তোমার দেখা গেছে মার্কেট বা যদি আমাদের এই মার্কেটে নিতে যায় তাহলে নিম্ন তো 12,000 টাকা লাগবে, মিনিমাম 12,000 টাকা লাগবে।
মিনিমাম? কিন্তু আমরা আজকে অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। যান, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, অফার তো যেহেতু বলছি বলছি, একদম সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন, এটাকে বলা হয় ডায়মন্ড স্টোন, একদম চকচক করতেছে। আমার মনে হয় কোনো কালো হবে না স্টোনটা, একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে এবং শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ দেখেন ম্যাচিং সুতা আছে এবং ডায়মন্ড স্টোনে কাজ করা, কত গর্জিয়াস দেখেন, আর চকচক করতেছে শাড়িটার কালারটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর।
না, এগুলো ফার্স্ট কালার হবে না,
ফুললি কি অল ওভার কাজ করা ভাই?
অল ওভার কাজ করে, একেবারে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে। একটু দেখান তো দেখি, একটু নামান তো দেখি, একটু একটু করে নামান তো দেখি নিচে। হ্যাঁ, একটু টান দেন। অল ওভার কাজ, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ করা। একটা ব্লাউজ পিস আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের সহজের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, পিঠে দুই হাতায় রিয়েল স্টোনে কাজ করা, যেটাকে বলে diamond sari, diamond cut sari, party sari. এই প্রথম ইন্ডিয়া থেকে নিয়ে এসে আপনাদেরকে এই 12-15 হাজার টাকা দামের পার্টি শাড়ি আপনাদের জন্য থাকবে বিশাল অফার। আমি আরেকটা কালার দেখাই, তারপর দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ।
ইউপিসির কালার, ইউপিসির কালার।
হ্যাঁ, কালার, এইগুলা কালার কিন্তু প্রত্যেকটাই পেস্টেল টাইপের, পেস্টেল মানে হালকা কালার, যেগুলো আপনারা চান বর্তমান। এটা হচ্ছে মফ কালার। ওরে আল্লাহ কি করছে, হ্যাঁ কি করছে দেখেন কালারটা।
একটু ক্যামেরা দেন, নিয়ে যান, নিয়ে
এটা মফ কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, ম্যাচিং সুতা এবং স্টোনে কাজ, রিয়েল 100% কাচের পাথর এগুলা, রিয়েল স্টোনে কাজ করা এগুলা, মাশাল্লাহ। এই শাড়ি আমরা দিচ্ছি পুরো market challenge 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 offer, মাত্র মাত্র কত টাকা তাকবির ভাইয়া?
6,000 টাকা, 6,000 টাকা।
মাত্র 6000 টাকায় অফার দিচ্ছি, 6000 টাকায়। এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক। ওরে কালার, ওরে ডিজাইন, আল্লাহ কি গ্লেজ, কি চকচক করতেছে, অনেক সুন্দর। মাত্র 6000 টাকা অফার, জলদি করে নেন। এই যে এটা কালারটা সুন্দর, এটা হালকা পিচের মধ্যে কালারটা, পিচ কালার শাইনিং দেয়, কালারটা মাথা নষ্ট একটা কালার, সেই সুন্দর।
সেই আনকমন কালারগুলো সব ভালো লাগতেছে ভাই, প্রত্যেকটা কালার ভালো লাগতেছে। এবং পাড়ের ডিজাইন, পাড়ের কারুকার্য, কাজ, কোয়ালিটি, পুরো শাড়ি গর্জিয়াস। মাত্র 6000 টাকা অফার, 6000 টাকা অফার। যে লাস্ট যেটা দেখাচ্ছি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক, নতুন। আমি বললাম না মার্কেটে এখন পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি নতুন শাড়িগুলো এনেই মাত্র 6000 টাকা অফারে। একদম লাক্সারি প্রিমিয়াম শাড়ি, এত কমে অসম্ভব। আজকের ভিডিওটা তাদের জন্য যারা কিনা বউর বোন, বরের বোন, যে আমি একটা পার্টি ফাংশনে যাবো, আমি একটা দামি শাড়ি পরার ইচ্ছা, কিন্তু টাকার জন্য পায় না। 10,000 টাকা প্লাস লাগে একটা দামি শাড়ি কিনতে গেলে। ওই শাড়িটাই, ওই দামের শাড়িটাই আমরা 6000 টাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। আশা করি প্রত্যেকটা কালার দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ক্যাপশনে নাম্বার আছে। দ্বিতীয়ত আমি ঠিকানা বলে দিব, সোজা আমাদের দোকানে চলে আসবেন। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা, এই নাম্বারের মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। ঝটপট এক্ষুনি অর্ডার করে ফেলেন, দেরি করলেই লস, দেরি করলে কিন্তু আর পাওয়া যাবে না। একদম হিট একটা অফার দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।